ছেলে মেয়ে নিয়ে কীভাবে হাঁসফাঁসিয়ে উঠছি সংসারে কাজ করতে করতে, সেই দৃশ্যই দেখাবো আজকে এই ভিডিওতে।
মেয়ে
মেয়েরাই বাপের বাড়িতে থাকলে অনেক আরামে থাকে, কিন্তু শ্বশুরবাড়ি থাকলে সেই আরাম হারাম হয়ে যায়। তো বন্ধুরা, আমি সোনালি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। দেখো মাথায় হাত পড়ে গেছে সকাল সকাল উঠে। যদিও ঘুম থেকে উঠে কাজকর্ম করার সময় পায় না, ছেলে ছোট, তোমরা সবাই জানো, মাত্র দু আড়াই মাস ওর বয়স।
তো
সম্ভবত ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার ব্রেকফাস্টটাই সবার করে দিতে হয় আগে। দেখো আজকে বাড়ি ঘরে কী হালচাল, লন্ডভন্ড অবস্থায় আছে।
সব
আর আমার তো কপালে হাত পড়ে গেছে সকালবেলা উঠে, কি করব কি করব ভেবেই পাচ্ছি। তোমরা ভেবো না এটা আমার আজকের রুটিন, এটা আমার এখন প্রতিদিনকারের রুটিন হয়ে গেছে।
পাচ্ছি না।
তারপরে ডাইনিং রুমটা দেখো, যতই প্রতিদিন গোছাই এই হালি।
হয়
ডাইনিং রুম না, মেয়ের পড়ার ঘরটারও আজ এই অবস্থা, মানে প্রতিদিন গোছাও আর প্রতিদিন আবারও একই রকম অবস্থা। এখন কি করব সেটাই ভাবছি।
আর উপরে
এই বীভৎস গরম, উফ জাস্ট হাঁসফাঁসানো অবস্থা। যাই হোক, লেগে তো পড়তেই হবে, তো চলো সব কাজ করে নিই।
আগে
তোমাদের দেখাই বাইরের রোদটা, উফ আজকে এত রোদ আর এত গরম কি বলবো। যাই হোক, বাড়ির বউ হয়েছি, কাজ তো থেমে থাকবে না। চলো সব কিছু গুছিয়ে ফেলি সকাল সকাল।
কাল
আমাদের এখন এমন অবস্থা হয়েছে, মানে কি বলবো, এসি চলে, এসির জন্য এত কাঁথা কম্বল প্রতিদিন আমাদের ইউজ হয়, যেগুলো ভাঁজ করতে করতেই এক ঘন্টা লেগে যায়।
যে
তো আমার ছেলেটা অনেকটাই ছোট, ওর জন্য তো মশারির ওপর দিয়ে চারিদিকে কাপড় দিতে দিতে এত কাপড় চোপড় হয়ে যায় রেগুলার, কি বলবো তোমাদের।
আয়
আয়াতের সময়ও এটা করা হতো, এখন আরিজের সময়ও সেটাই করা হচ্ছে, যদিও আমাদের জন্য ওরকম করা হতো। যাই হোক, এইদিকে ছেলে উঠে পড়ছিল, তাই আবার বসে পড়ে একটু দোল দিয়ে দিচ্ছি, কারণ ও উঠে পড়লে আমার আর কোনো কাজ হবে না, তাই ওকে ঘুম পাড়াতে পাড়াতেই সমস্ত কাজ আমাকে করে নিতে হবে।
এত
কাঁথা কাপড় তো আর বেডরুমে রাখা যায় না, একদম দেখতে খারাপ লাগে, তাই জন্য আর একটা রুমে নিয়ে গিয়ে সেগুলো শিফট করছি। দুটো সন্তানের মা হয়েছে, এখন তো অনেক কাজ অনেক দায়িত্ব, সেটা তোমরাও বোঝো। তো রেগুলার হয়তো আমার ভিডিও দেওয়া হয়ে উঠছে না, তো একটু তোমরা মার্জনা করে নিও আর সঙ্গে থেকেও ভালোবাসা দিতে থেকো।
ঘরটা
তো গুছিয়ে নিয়েছি, এবার এসছি বাইরে। বাইরের সোফা সেটটা আগে ঠিক করব, কারণ মানুষ আসলে তো এখানেই এসে আগে বসে। তো যাই হোক, প্রথমে কাপড় দিয়ে পুরো সোফাটা মুছে নিয়েছি। আর আমাদের বাড়িতে এত ধুলো, তোমাদের কি গাছপালা নেই, রাস্তার ধারে বাড়ি, ফ্ল্যাট, চারিদিকে জানালা একদমই খোলা হয় না, তবুও ধুলোগুলো যে কোথা থেকে আসে সে আল্লাহ জানে।
তো বলবো
আমি তো বুঝতেই পারি না যে এত ধুলো কোথা থেকে আসে।
রেসে
রেগুলার ঝাড়া মোছা করা হচ্ছে, তবুও যেন ধুলো আরও দিন দিন বেড়েই চলেছে। যাই হোক, যতটা পারছি করে নিচ্ছি। আর তার উপরে আয়াত এখন মানে স্কুল ছুটি থাকলে তো ওর আর কোনো কথাই নেই, ওর জামা কাপড় এদিক ওদিক খেলনা, মানে কি বলবো, ছেলেকে সামলাবো না মেয়েকে সামলাবো, আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে।
এতদিন
মায়ের বাড়ি ছিলাম বুঝতে পারিনি, বাট এখন বাড়ি এসেছি অবস্থা খারাপ, মানে কি বলবো তোমাদের। যাই হোক, তবুও চেষ্টা করছি নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, এবং করতে তো হবেই, মেয়ে হয়ে জন্মেছি, এখন মা হয়েছি, বাড়ির বউ হয়েছি, সমস্ত কিছু তো করতেই হবে।
আর
এখন কাজ করার সাথে সাথে যেটা সবথেকে বেশি করতে হচ্ছে সেটা হচ্ছে এই যে জামা কাপড় ভাঁজ করা। উফ, আয়াতের সময় তো পার হলো, এখন আবার নতুন করে, মানে নতুন করে না ঠিক, সবার জামা কাপড়ই ভাঁজগোজ করতে হয়, কিন্তু এখন আরও একজনের অ্যাড হয়েছে।
কি বলবো, মানে আমার এত বিরক্ত লাগে এই বসে বসে দেখে এগুলো ভাঁজ ভাঁজ করা, কিন্তু করতেই হবে। ওই যে বললাম, ভিডিও দেখছো আমার, তারা কা মানে কে কে দুটো সন্তানের মা হয়েছে একটু জানিও তো, এবং তাদের কীরকম হ্যাসেল হয় সেটাও কমেন্টসে বলো।
তো তোমরা যারা
আমি তো এখন নতুন নতুন মানে কি বলবো হাঁপিয়ে উঠছি জাস্ট, তবুও চেষ্টা করছি নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, আশা করি ইনশাল্লাহ পেরে যাব। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, এবার টেবিলটাকে ধরবো। আর টেবিলটাও মানে এখানে খাওয়া দাওয়া সব কিছু করা হয়, আর প্রতিদিন আমার এই টিস্যু দিয়ে টেবিলটা পরিষ্কার করতেই হবে।
সব কিছু পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে আর খেয়েও শান্তি। তো যাই হোক, এই যে নাইফটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ আয়াতের ফ্রুটসটা আমি এটা দিয়েই কাটি, নিচে আর যাই না সকালবেলা, উপরেই ওর টিফিনটা তৈরি করে নিই। যাই হোক, গোছ গাছ সব কমপ্লিট করে নিচ্ছি, সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর আজকে স্যাটারডে, আয়াতের স্কুল ছুটি, তাই জন্য ও বাড়িতেই আছে। ও আমাদের হেল্পিং হ্যান্ডে ছেলে মেয়েগুলোর সাথে খেলতে গেছে নিচে, আর ওপরে এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এখন এই কাজগুলো করে নিচ্ছি। তো এই হচ্ছে আমার প্রতিদিনকারের রুটিন। মোটামুটি সব কাজগুলো গুছিয়ে এখন আমার স্নান করার পালা। স্নানটা করতে পারলেই ব্যাস আমার কাজ আপাতত কমপ্লিট হয়ে যাবে আর কি। ওটা যেহেতু এখন আমার মুছতে হয় না, মোছার লোক আছে সেই মুছে দেয়, তাই একটু হাঁসফাঁসানিটা কম আর কি। যাই হোক, কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এই দেখো আমার অবস্থা একদম শেষ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।